রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুপকে চুপকে, কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো, তোমার কাছে উত্তম এসো, কুচবিহার থেকে।
লোকজন কই? লোকজন কই? হাওয়া তো খারাপ। দর্শক, এই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন suvenduadhikari। দেখুন, লিখেছেন, হাওয়া খারাপ, মুরগির ডিমের ঝোল ও মাংস ভাতেও কাজ হলো না, হাওয়া খারাপ। বলারই কথা, নেত্রী তখনও বক্তব্য রাখছেন, অথচ শোনার আগ্রহ নেই, লোকজন সব চলে যাচ্ছেন। আর লোকজনও সে অর্থে বেশি হয়নি, ওই তো স্টেজ, সেখান থেকে কত আর দূর। দেখুন, এরই মধ্যে সব ফাঁকা রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে, আর যারা ছিলেন তারাও সব উঠে পালাচ্ছেন, অথচ বক্তব্য তখনও রাখছেন নেত্রী। রোহিঙ্গা আরো কত কি সব বলছেন। এদিকে বলা হচ্ছিল যে এর আগে যতবার 21শে জুলাই পালন করা হয়েছে সব রেকর্ডকে নাকি ছাপিয়ে গেছে আজকের ভিড়। কিন্তু চিত্র তো বলছে এই, ওই তো কত আর দূর। দেখুন দর্শক, স্টেজ থেকে কত দূর, দেখুন তারই মধ্যে লোকজন কোথায়, সব তো ফাঁকা। এটাই রেকর্ড ছাপিয়ে যাওয়া, অতীতের সব রেকর্ডকে ছাপিয়ে যাওয়া। কিন্তু শুভেন্দু বলছেন হাওয়া খারাপ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এখানে লোকজন তেমন ছিলেন না, কিন্তু অন্যত্র আবার কিছু লোকজনকে অন্যভাবে দেখা গেছে। দেখবেন তারা কি করছিলেন। আমি ওই কলকাতা ঢোকার আগে সাঁতরাগাছি ওই এলাকার কিছু ভিডিও আমি দর্শক দেখাবো, কিছু ভিডিও দেখুন তারা কি করছেন। শহীদ দিবসে এসছেন, শহীদ স্মরণে কলকাতামুখী, দেখবেন তাদের অবস্থা। ওয়েট,
সবাই রোহিঙ্গা। বাংলায়
আমি কি বলছি, আমার কথা।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। অনেক জায়গাতেই এইসব দেখা গেছে, অনেকে আবার লজ্জাতে মুখটাকে লুকিয়ে নিচ্ছেন, কিন্তু এদিকে চাট আর রঙিন জল, সে সঙ্গে খানাপিনা তো ছিলই, ভাত মাংস ডিম এসব তো ছিলই। তো এইসব দেখা গেছে, শহীদ স্মরণে সব এসছিলেন। এটা তো হচ্ছে জেলার দিকে, আবার শহরের মধ্যেও একটা ভিডিও দেখাতে পারি দর্শক। বিরাট হয়েছে, মোচ্ছব হয়েছে, শহীদ স্মরণ হচ্ছে, আর নেত্রী যখন বক্তব্য রাখছেন সেখানে লোক নেই। ওয়েট দর্শক, এই যে দেখুন।
মিটিং শুনতে এসছে। হ্যাঁ? আনন্দ করে খাচ্ছ? ছি ছি।
সম্পদ, সব সম্পদ তৃণমূল কংগ্রেসের সম্পদ, মদ, বাংলা মদ, আরো সব কত কি, ব্যাস দারুণ কেটেছে। আর এদিকে স্টেজের সামনে ফাঁকা ফাঁকা। আসলে সেই ভক্তি শ্রদ্ধা বলে কিছু তো নেই। যারা এসছেন তাদেরকে আনা হয়েছে নানান সব কারণে, কোনো কোনো জায়গায় জোর খাটানো হয়েছে, আর কোনো কোনো ক্ষেত্রে কিছু দেওয়া হয়েছে। আবার এই মাল আর ওই মাল, দুটো মাল হলেই মালামাল চলে এসছেন। তো স্টেজের সামনে থাকার তো কোনো প্রয়োজন নেই, কোনো তো প্রয়োজন নেই। তো কিছু লোকজন ছিলেন, বাকি সব ওই খানিকটা শুনেছেন, বেরিয়ে গেছেন, কেউ বা অন্য সব ঠেকে বসে গেছেন। আবার সন্ধ্যাবেলা সব বাড়ি ফিরে পড়বেন। সঙ্গে আবার অনেকের ক্ষেত্রে শুনছিলাম ক্যাশও নাকি দেওয়া হচ্ছে। তো বিনা কাজে খাওয়া দাওয়া ফ্রি, মাল ফ্রি, ডুকডুক ঢুক ঢুক বলে না পিও, আর কি একটা আছে না, যুগ যুগ জিও আর ঢুক ঢুক পিও, তো কি আছে?
তো ওই ডুকডুক পিও আর যুগ যুগ জিও ওই হয়ে গেছে এখন পুরো বিষয়টা তৃণমূল কংগ্রেসের, আর এরাই সম্পদ। তো এইভাবে লোকটা ভরানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা তো হলো না, এত কিছু করেও হলো না, এত কিছু করেও হাওয়া খারাপ। স্টেজের সামনে সেই অর্থে লোক হয়নি। suvenduadhikari বলছেন হাওয়া খারাপ, এত এলাহি আয়োজন, সব নেতা কর্মীরা সব মানে ভিড় বাড়ানোর জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু হয়নি, হয়নি, হাওয়া খারাপ, হাওয়া খারাপ। অনেকে বলছেন এটাই শেষ 21শে জুলাই, এরপরে ভোট আসবে, ভোটের পর আর তৃণমূল কংগ্রেস করবে না, ওই পাড়াতে করতে পারে বা অন্য কোথাও যদি, তবে এর ঝাঁপ তো বন্ধ হয়ে যাবে। আমি অনেকবারই বলেছি যে দলটা ক্ষমতা থেকে চলে গেলে দলটার লোক থাকবে না, পার্টি অফিস খোলার, পার্টি অফিসই থাকবে না। আর যাদেরকে দেখছেন কালীঘাটের, ওনারা দেশে থাকবেন কিনা সন্দেহ আছে, আর দেশে থাকলে ওনারা কালীঘাটে থাকবেন না জেলে থাকবেন সন্দেহ আছে। ফলে এটাই শেষ 21শে জুলাই, 26-এর ভোট আছে, পরিবর্তন আসবে, তারপরে চিরতরে বিদায়, শুধু এবারের জন্য বিদায় না, চিরতরে বিদায় হয়ে যাবে তৃণমূল কংগ্রেস। কারণ যা করেছে তৃণমূল কংগ্রেস, এদেরকে আর এই রাজ্যে রাখা যাবে না, শেষ করে ফেলেছে, শেষ করে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে, সব মাতাল করে ফেলেছে এই দলটা, সব মাতাল করে ফেলেছে। এইভাবে এরা দল করে, সংগঠন করে, পুলিশকে কাজে লাগায়, রাজ্যকে লুট করে, নিজেদের পকেট মোটা হয়, আর মানে রাজ্যের যে বিষয় সেটা সর্বনাশ হয়ে যায়। নতুন যে জেনারেশন, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে দিনের পর দিন। তো এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন। যারা এইসব গেছেন জিজ্ঞাসা করবেন শহীদ দিবস কি, কি জন্য, আমার ধারণা 90% লোক উত্তর দিতে পারবেন না, বা তারও বেশি পারবেন না। নেই তো, এটা শহীদ স্মরণ হচ্ছে, মাল খেয়ে, বাপরে বাপ। আজকে সকালে একটা ভিডিও দেখিয়েছি, দেখবেন দর্শক, টুট যায় কি রাজাজি না কি ভোজপুরি গান আছে না, সেই ডান্স হচ্ছে বাসে আস্তে আস্তে, মানে যখন আসছিলেন বাসে করে। তো এই তো হচ্ছে তৃণমূল কংগ্রেস সম্পদ বাংলার, বা তৃণমূল কংগ্রেসের সম্পদ এই সব লোকজনেরা, আর এদের উপরে আমাদেরকে নির্ভর করতে হচ্ছে, যারা আমরা সবাই রাজ্যের ভালো চাই, রাজ্যটাকে উন্নত হিসেবে দেখতে চাই, তাদেরকে ভরসা করতে হচ্ছে এই সব লোকজনদের উপরে। এর থেকে দুঃখের দুর্ভাগ্যের আর কি হতে পারে? দর্শক বলবেন হাওয়া তো খারাপ, সিগন্যাল তো সেটাই আমরা বুঝছি, শুভেন্দু সেটাই বুঝছেন। এবার আপনাদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করতে হবে ঠিক সময়ে, যাতে করে এই সরকার আর না ফিরে আসে 26-এ। দর্শক যা বলার বলবেন, যা দেখলেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।